বাবা বাবা, আপনি চালু করে নন।
হুম, ক চালু করেই তো যেতেছি, আমার তো খুব একটা ব্যাগ নিয়ে যাওয়ার দরকার নাই।
না বাবা, বাবা আমার বউ আসে কান্দে, তারপরে এ বা করে, কত ভাবি যে করে, রাইত হইলে আমার ডর করে।
কি হয়েছে তাই ক, বাইঙ্গা ক।
আপনার নাম শুনছি যে আপনি হলো বিরাট কবিরাজ, হাসুন কবিরাজ, না হাইর হইলে আপনার কাছে গেছি। বাবা নন, আপনি দয়া করে আমার বউটার একটু ভালো করে দেন।
হুম, বুঝছি তো তোর কথা। আমি যে কবিরাজ, তোর বউরে ভালো করার দায়িত্ব আমি নু, খালি আমারে সামনে নি, দেখ তো বউ আমি ভালো করতে পারি কিনা। গ্যারান্টি নাম হলো হাসুন কবিরাজ। নু তুই
হ বাবা, এই জন্য তো আপনারে নিয়ে আইলাম। আপনার হলো নাম কাম যেভাবে শুনি, তো তাহলে তো আমার বউ ভালোই হবো। নন আপনি বাবা, বাবা দরকার হলে আপনি কান দৌড়েন আমার।
যা, আগে যা, আগে বাড়া, না কান্দে না না না, তুই আগে যা, তুই আমার চেনস নাই।
আহেন বাবা, যাই বাবা, চিনছি চিনছি
আমি খালি যাইয়া নই, তারপরে দেখবার পারবি।
বাবা, বাবা হ বাবা,
আমার নাম হলো হাসুন কবিরাজ। হ্যাঁ, আমি এটা দেয়া যদি গেলে ঝাড়া দেই তাহলে সাথে সাথে ভালো হয়।
হ বাবা, হ আমিও তো চাই যে বাবা ভালো।
এ পাপিয়া, পাপিয়া, তোরে আমি খামু। এনে কি করতেছ? আমি তো তোমার শাশুড়ি। বোমা, এই যে পাগলামি করো না।
আমি মিষ্টি খামু।
কি খাবা?
মিষ্টি খামু।
মিষ্টি খাবা? খাই না তুমি।
এই জন্য নে পেসেঞ্জার করে টেহা রাইকা দে নাকি? হ্যাঁ, টেহা না দিয়ে আহি বয়া থাকো তুমি। কোথার কতক্ষণ বয়া থাকবো, মেজাজটা কি গরম হয়? হ্যাঁ, খেপ মারা বাদ দেয় না, বয়ে থাকেন নাকি এখন? ভাই বহ, খালি এই বাড়িতে থেকে যামু আর আমু, এই বাড়া দিমু, কতক্ষণ ধরে বয়ে থাকবো? হ্যাঁ, আর দুইটা খেপ দেয়ারতাম। শালা রাগ জোড়ে নাই এখন আহে না কে? হ্যাঁ, আই গিয়ে যামু।
নন বাবা,
কেরা কবিরাজ সাহেব না?
হুম, হ্যাঁ,
আপনি হলো আমার এলাকার লোক, ইনে কনে গেতেছেন?
কিনে যাইতেছি একটা চিকিৎসা করবো তো।
ও তুমি নিয়ে গেতে চাও?
হ
এ ভাই নাম করা কবিরাজ আমার এলাকায়, যারা ফিকা যত চিকিৎসা সব তো এই কবিরাজই করে।
হুম, এই জন্যই তো আমি ফেরেন নিয়ে আইলাম।
আচ্ছা কি হয়েছে তোমার? কার কি হয়েছে?
আমার বউ আসে কান্দে, আবার হলো হ্যাক হ্যাক বাপ করে,
হ্যাঁ, ও তোমার বউ আসে কান্দে, তার মানে তোমার বউ ভূতে ধরছে। ভালো জায়গায় গেছে এই কবিরাজে, যে কোনো ভূতে ধরুক, পেতনিয়ে ধরুক, যাই ধরুক, একবার এই যে দাঁড়াতে কি দেখাও, এইটাতে যে বাড়ি গোসবো একবারে ভালো হয়ে যাবো গা।
তাই নাকি?
হ্যাঁ, আমার বউ একবার চিকিৎসা করছাও তো এই কবিরাজ সাহেব, আমার বউ একবার ভালো হয়ে গেছে গা।
হ্যাঁ, ভালো হবো, ভালো হওয়ার কথা।
ননসেন
আচ্ছা কোসি ভাড়া নিয়ে আহে নাকি এখনো?
বৌমা এই যে শুনো, আমার কথাটা শুনো। এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হলো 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 এই যে এই যে পাগলামি করে না, পাগলামি করে না।
হুম
এই যে কবিরাজ বাবা, এই যে দেখেন কি আরম্ভ করছে।
হুম ঠিক, এটা এই রাখো, এই রাখো, এই ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
এই যে এই যে এই যে এটা হো এটা হো, পাগলামি করে না, পাগলামি করে না, পাগলামি করে না।
হুম বুঝছি তোরে কিসে ধরছে। আমার নামও হাসুন কবিরাজ, তুই আমার চেনস নাই।
বৌমা, ও বৌমা, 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 কথা কোনা কে?
হ্যাঁ
বৌমা, ও বৌমা, কথা কোনা কে?
মা,
কোনো চিন্তা নাই, এখন অজ্ঞান হয়েছে, আমি দেখতেছি।
কবিরাজ বাবা, হ্যাঁ দেখে
এখন দেখি এ রুগীর কি হয়েছে। কথা ক, ক কথা, যাবি নাকি?
না, আমি যাব না।
যাবি না, তুই যাবি না?
না
আমি তোরে যাওয়াইতাইছি। ক, যাবি নাকি তুই? চালু করে ক।
না, আমি যাব না। ছাইড়া দে, ছাইড়া দে কইতাছি কবিরাজ। স্যার আমি যাবো না, আমি গেল ওরে খাইয়া যামু। স্যার কইতাছি স্যার।
আর মনা তো, তুই যাবি কিনা তাই ক।
না না, আমি যাবো না।
যাবি না? যাবি আর যাবি, একশো বার যাবি। ক, তুই কি চাস?
কালা এক জোড়া পাড়া দিবি।
পাড়া? হ্যাঁ পাড়া চাস, তোর কিচ্ছুই দেওয়া না, তুই যাবি কিনা তাই ক।
ওরে ওরে ওরে, ব্যথা পাই, ব্যথা পাই,
পাড়া তোরে খাওয়াই চাইছি, ক যাবি কিনা? যাবি?
সাইরা দে, সাইরা দে কবিরাজ, স্যার স্যার স্যার।
আগে ক, তুই যাবি নাকি?
ও যাইতাছি যাইতাছি যাইতাছি।
যাবি যাবি। কোন সাথে যাবি ক? কি নিয়ে যাবি? জোতা কামড় দিয়ে যাবি?
ঠিক আছে, তুই যা কবি সেইটাই হইবে।
হেডি হবো, হেডি হবো তো। বেশ, এই যে ব্যক্তি সামনে কইলি যাই যা নাকবো। এটা জোতা দৌছে,
No, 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 no.
এই দ ইন থেকে জোতা কামড় দিয়ে তুইলে নিয়ে তোরা যাবি কে? আর আর বদ ভবিষ্যৎ আবি না অন্যকে।
যাইতাছি।
যা। ধরো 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 ধরো।
এই যে বউ, কবিরাজ বাবা, বউ অজ্ঞান হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছে গা, গেছে গা, গেছে গা।
আরে মারে।